আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। ঈদের পরে আমাদের আরেকটা ব্লগ। এটা হচ্ছে আমার হচ্ছে খালামুনি আসছে। তো খালামুনি আসার সময় আমাদের বাসায় অনেক কিছু নিয়ে আসছে। আর আপনারা তো সবাই জানেন শম্পার এই দইটা আমরা অনেক বেশি পছন্দ করি। এখানে মিষ্টি দই, তারপর আরও ফল টল এগুলো ছিল, আর ছিল বড় মাছ। এখানে বেশ অনেকটা বড় মাছই নিয়ে এসেছে, আর এর থেকেও বড় মাছ নিত, যেহেতু ঈদের পরে এই জন্য আর পাই নাই। তো ওরা প্রথমে বগুড়া থেকে মাছ নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু পায় নাই, পরে এখান থেকে নিয়ে আসছে আসার সময়। তো ঈদের 2-3 দিন পরেই যেহেতু ওরা আসছে, তো এটা পেয়েছে, এটাই অনেক। এটার সাথে সাথে ছোট মাছও নিয়ে এসেছিল, তো আজকে সেই ছোট মাছের মধ্যে থেকে বেলে মাছটা আজকে রান্না করা হচ্ছে। আর এখানে এই তো এটা হচ্ছে বড় মাছ, আর আমি রান্না করেছিলাম চিংড়ি মাছ ভুনা। আর এখানে মাছ কাটা হচ্ছে। আর বেশ অনেকটা বড়ই ছিল, কিন্তু মাছটা একদম যে ছোট তা কিন্তু না, রুই মাছ যেহেতু, তো সেহেতু লম্বাটা একটু বেশি থাকে, আর কাতলা মাছ হইলে দেখা যায় যে মাথাটা একটু বেশি মোটা থাকে। এই তো এখন মাছটা কেটে নিচ্ছে। আমি জানি না এই নিয়মটা সব জায়গায় আছে কি না, কিন্তু আমাদের বগুড়ায় আছে। কেউ যদি প্রথমবার মেয়ের জামাই বা মানে জামাই যদি শ্বশুর বাড়িতে যায় তাহলে বড় মাছ নিয়ে যায়। তো আমার খালামণি আমার বিয়ের পরে প্রথমবার আমাদের বাসায় আসছে 12 বছর পর, আলহামদুলিল্লাহ। তো অনেক বছর পরে সে এবার আসছে, আর সাথে মাছও নিয়ে আসছে, মাছটা লাগবেই। তো যেহেতু বড় মাছ পাই নাই, সাথে ছোট ছোট মাছও নিয়ে আসছে। তো বাইলা মাছটা আজকে রান্না করা হয়েছে। আর এদিকে মাছটা কেটে নিচ্ছে এখন। মাছটা কিন্তু বেশ বড় ছিল। আর এদিকে আমিও রান্না বান্না মোটামুটি শেষই করে ফেলেছি। এখানে তো আর আমাদের কেউ নাই যে কাউকে দিব। তো যাই হোক, মাছগুলো এখন কেটে সব সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর এমনিতেও আজকে আমি কাতলা মাছ রান্না করেছি, আর বাইলা মাছটা আসলে আমি খাইতে চাইছিলাম, এই জন্য খালামণি হচ্ছে সে নিজের দায়িত্বে নিয়ে আসছে, নিয়ে এসে আমাকে রান্না বান্না করে খাওয়াইছে। তো এদিকে মাছগুলো কাটা হচ্ছে, আর মাছের পিসগুলো একটু বড় করেই করতে বলেছি, কারণ যেহেতু সবাই আছে সবাই মিলেই খাবো। আর মাছ কেন জানি আমার অনেক বেশি পছন্দ।
আর খালামুনি সুন্দর করে মানে রান্না করে আর কি তোকে বাবাকে মাছের মাথাটা খাওয়াবে সেটা বলতেছিল। তো আর খুব আফসোস করতেছিল যে আরও বড় মাছ সে পাইলো না। আর ঈদের সময় না আসলে না ওদের আসা হয় না, দেখা যায় স্কুল থাকে আমার বোনদের, এই জন্য আর আসা হয় না। আর এদিকে নিয়ে এসেছিল ডেওয়া, আর এদিকে গাছের লেবু সব কিছু নিয়ে আসা হয়েছিল, অনেক কিছুই নিয়ে এসেছে। আর তোকির জন্য নিয়ে এসেছিল আলাদা করে গিফট, তো ওইটা তোকে আগেই খুলে ফেলছে দেখে আর দেখানো হইল না। আর এগুলো এত বড় বড় আর এত মিষ্টি, আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল। তো এই তো এখানে চিংড়ি মাছ ভুনা, এখানে কলমি শাক ভাজি করা হয়েছিল, একটু ঘন করে ডাল রান্না করা হয়েছিল মোটামুটি। এখানে বাইলা মাছ রান্না করা হয়েছিল, খালামুনি এনেছিল। আর এদিকে বড় মাছ রান্না করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আজকের দিনটা অনেক ভালো গিয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।